আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যের কিছু আপডেট দেই আপনাদেরকে। আমরা মুসলমানদের অবস্থা কি সেটা আপনি বুঝতে পারবেন এই আপডেটের মাধ্যমে। আপনারা দেখেছেন যে মধ্যপ্রাচ্যের মুসলমানরা মূলত দুটি ভাগে বিভক্ত, একটা হলো শিয়াপন্থী আর একটা হলো সুন্নিপন্থী। তো একদিকে শিয়া রাষ্ট্রগুলো আপনারা ইতিমধ্যে চিনেন যে তার ভিতরে ইরান, ইরাক এবং আপনার যে সিরিয়া এবং লেবাননও বলা যায়। যদিও এইসব রাষ্ট্রে মোটামুটি সুন্নিও বসবাস করে। এক্ষেত্রে আপনি যদি ইয়ের কথা চিন্তা করেন, সিরিয়ায় আছে অর্ধেক সুন্নি, তারপর আপনার লেবাননও আছে অর্ধেক সুন্নি। এবং লেবাননে বিশেষ করে যে সমস্যাটা হলো সেটা হলো সেখানে আপনার যে অন্যান্য ধর্মাবলম্বী খ্রিস্টান, তারপর সেই যে শোয়েব আলাইহিস সালামেরও 5% অনুসারী আছে। মোটামুটি সে জায়গায় 54% মুসলমান, তার ভিতরে 27% শিয়া, 27% সুন্নি, বাকি 46% অন্য অন্য ধর্মের। তো এই জায়গাটা থেকে যদি আপনি চিন্তা করেন, কিন্তু এদের নেতৃত্ব, মানে আমি বলছি যে নেতৃত্ব দিতেছে বা সরকার আছে শিয়াপন্থী সরকার। তো এই জিনিসটা গেল এখানে। এখন আপনি দেখেন সুন্নিপন্থী যারা আছে, সুন্নিপন্থী যদি আপনি চিন্তা করেন সৌদি আরব আছে, কাতার আছে, আবার মিশর, সেখানেও শিয়াও আছে সুন্নিও আছে, এবং তুরস্ক আছে সুন্নি, নেতৃত্বে আছে সুন্নি। তারপর আপনার যে এদিকে আছে জর্ডান, তো জর্ডানও শিয়া সুন্নি আছে। তো এখন এখানে দেখেন আসলে শিয়াপন্থী যে রাষ্ট্রগুলো বা শিয়া নেতৃত্বাধীন যে রাষ্ট্রগুলো, এরা মোটামুটি আপনার দখলদারদের সাথে যুদ্ধ করে এখন পর্যন্ত টিকে আছে। আর সুন্নিরা টিকে আছে তাদের সাথে আতাত করে। আমি যদি আপনাদেরকে একটু তথ্য দিই, গত সপ্তাহে একটা মিটিং হয়েছে আপনার কাতারে। কাতারে মিটিংটা হয়েছে, সেখানে বিভিন্ন শিয়া সুন্নি নেতারা প্রায় 7-8টি রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীরা ছিলেন, আপনার যে প্রাইম মিনিস্টার ছিলেন, বিভিন্ন নেতাকর্মীরা ছিলেন, যারা এই মধ্যপ্রাচ্যের যে সংঘাত এখন বর্তমানে চলমান সে বিষয়ে আলোচনা করার জন্য। তো ও বিষয়ে এখানে একটি আলোচনা আসে যে তারা একটি আসলে মুসলমানদের জন্য, যা মুসলিম সংখ্যা, মুসলিম দেশগুলোকে নিয়ে তারা একটি সাময়িক সদস্য বা আপনি যেটা বলে, আপনি যদি ন্যাটোর কথা চিন্তা করেন, যেটা আসলে পশ্চিমাদের বিভিন্ন রাষ্ট্র অথবা পশ্চিমাদের বিভিন্ন যে তাদের বন্ধু রাষ্ট্র নিয়ে গঠিত করা ন্যাটো, এরকমেরই একটি সাময়িক সদস্য সংগঠিত একটি সাময়িক জোট তারা গড়তে চায়। যে সাময়িক একটি জোট থাকবে মুসলিম রাষ্ট্রগুলোর এবং সেখানে একটি সাময়িক সেনা সদস্য থাকবে যারা এই মুসলিম রাষ্ট্রগুলোকে প্রোটেক্ট করবে। এই ধরনের একটা মিটিং হয়। তো মিটিং হওয়ার সাথে সাথে ওইখানে অনেকে বিশেষজ্ঞরা মন্তব্য করছিল যেটা আসলে ইরানকে ধ্বংস করার একটা পায়তারা চলতেছে, তারা ইরানকে ধ্বংস করে দিবে। কারণ ইরান এখন মোটামুটি এই আপনারা জানেন যে হামাস তাদেরকে ট্যাকেল দিতেছে। তারপর আপনি যদি এই ইয়ের কথা চিন্তা করেন, যে হিজবুল্লাহ তাদেরকে সাহায্য সহযোগিতা করতেছে, হুতিকে সাহায্য সহযোগিতা করতেছে। তো সেই জায়গা থেকে ইরানকে যাতে এখন ইরানের মোটামুটি একটি বাহিনী, মানে একটি একটি করে দুটি বাহিনী, দুটি আপনার যে কি বলে এটা প্রক্সি বাহিনী তৈরি করা হয়েছে এবং হামাসকেও তারা সাহায্য সহযোগিতা, মানে মোটামুটি ইরান মুসলিম রাষ্ট্রের ভিতরে ইরান এখানে প্রতিষ্ঠিত এবং তার মোটামুটি সাহায্য সহযোগিতা না হলেও চলে, তিনি টিকে থাকতে পারবেন। এবং অন্যান্য যে রাষ্ট্রগুলো আছে তারা হয়তো ভাবছে যে তাদেরকে তো কোনো সাহায্য সহযোগিতা বা ট্যাকেল দেওয়ার মতো কেউ নাই। তো সেই জায়গা থেকেই আমরা ভাবছিলাম যে তারা হয়তো একটা সামরিক বাহিনী, যৌথ একটা সামরিক বাহিনী তৈরি করবে মুসলিম রাষ্ট্রগুলো মিলে। তো সেই জায়গায় একটি আশা ভরসা ছিল, কিন্তু আসলে আজকের নিউজের পর আশায় তারা গুড়ে বালি দিয়েছে। কারণ আজকের নিউজে দেখলাম যে আপনার কাতার, যে কাতারের মিটিংটা কিন্তু হয়েছিল, সেই কাতারই এখন তারা প্রকাশ করতেছে। কাতারের কাছে একটা পাওনা ছিল ইরানের প্রায় $6 বিলিয়ন। এই ডলারটা হইল কি এক মানে কোরিয়ার কাছে তেল বিক্রি করছিল ইরান, সেই টাকা। তো সেই টাকা তো কোরিয়ার কাছে পাওনা ছিল ইরান। তো পরবর্তীতে ইরানের প্রতি নিষেধাজ্ঞা আসে সম্ভবত 13 সালে, 2013 সালে। তো নিষেধাজ্ঞা আসার পর ওই $13 বিলিয়ন আপনার কোরিয়ার কাছ থেকে ইরান নিতে পারেনি। তো নিষেধাজ্ঞা থাকার পরে পরবর্তীতে ওই $13 বিলিয়ন কী করলো, আপনার জানেন যে একটা বন্দি চুক্তি হয়েছিল ইরানের সাথে যুক্তরাষ্ট্রে। তো পরবর্তীতে ওই $13 বিলিয়ন ছাড় দেওয়া হয়, মানে $6 বিলিয়ন, $6 বিলিয়ন কোরিয়ার থেকে, মানে কোরিয়ার কাছ থেকে আনার পারমিশন দেওয়া হয়, কিন্তু আবার সেটা দেওয়া হয় যে এই টাকা তুমি সরাসরি ইরানের ব্যাংকে নিতে পারবা না, এটা নিতে পারবা কাতারের অ্যাকাউন্টে। তো সেখান থেকে ইরান আপনার কোরিয়ার কাছ থেকে সেই টাকা কাতারে নেওয়া হয়। তো কাতারের অ্যাকাউন্টে নেওয়ার পর কাতারের কাছ থেকে এই টাকাটা এখন যেহেতু সুইফট কোড বন্ধ ইরানের, সেহেতু ইরান এখানে চিন্তা ভাবনা করছে যে আমি অন্যান্য বিভিন্ন রাষ্ট্রের কাছ থেকে এলসির মাধ্যমে যে লেনদেনগুলো করব, তাদেরকে যে টাকাটা পরিশোধ করতে হবে সেই টাকাটা তুমি কাতার এখান থেকে পরিশোধ করে দিবে। এই হইল চুক্তি। কিন্তু গতকালকে এই টাকা দিতে অস্বীকার করে আপনার কাতার। কাতার বলে যে না, এই টাকা দিতে পারবো না, এবং সাথে সাথে যুক্তরাষ্ট্র এই টাকার প্রতি ভেটো দেয় এবং কাতারকে বলে দেয় যে এই টাকা তোমরা কোনোভাবেই ইরানকে দিও না। তো দেখেন ইরান মোটামুটি এখানে মুসলিম রাষ্ট্রদের কাছ থেকে ভরসা পাইতেছে না। তারা সরাসরি এরকমের যে টাকাটা দিতে বাধ্য, তাদের পাওনা টাকা, সেই টাকা দিতে অস্বীকার জানায় কাতার। এবং এখান থেকে মোটামুটি বোঝা যাইতেছে যে আসলে যতই এখানে আপনি চেষ্টা করেন মুসলমানদের ভিতরে জোট করা সম্ভব না, মুসলিম দেশগুলোর ভিতরে জোট না হওয়ার সম্ভাবনা খুবই বেশি। কারণ পশ্চিমাদের সাথে আতাত করে অনেক রাষ্ট্র তারা ক্ষমতায় টিকে আছে। আপনি যদি মিশরের কথা চিন্তা করেন, সিসি তিনি পশ্চিমাদের সাথে এমনকি দখলদারদের সাথে তিনি সুসম্পর্ক বজায় রেখে তারপর ক্ষমতা টিকিয়ে রেখেছে। আপনি যদি অন্যান্য বড় যে রাজনৈতিক বড় যে তেল রপ্তানিকারক দেশটা আছে, সেই দেশটাও টিকে আছে তাদের সাথে আতাত করে। কাতারের কথা যদি চিন্তা করেন, কাতারে তো পুরো ঘাঁটি আছে, আপনার সামরিক বাহিনী আছে, ঘাঁটি আছে, তাদের নিরাপত্তা দেওয়ার জন্য সেখানে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনী টেনাবাহিনী সব কিছু ট্যাঙ্ক টুং নিয়ে একেবারে সব কিছু নিয়ে সেখানে বসে আছে। তো দেখেন আগে সেই আপনার যে তাদের সাথে আতাত করে যে দীর্ঘদিনের যে সুসম্পর্ক, সেই সুসম্পর্ক কিন্তু এখন পর্যন্ত বজায় রেখেছে। এই যে সুন্নিরা মার খাইতেছে, শিয়ারা মার খাইতেছে, মুসলিমরা মার খাইতেছে এই মধ্যপ্রাচ্যে, এ ব্যাপারে তাদের তেমন কোনো মাথা ব্যথা নাই। এটা সুস্পষ্টভাবে বোঝা যাইতেছে। এর আগে ওআইসি সম্মেলন আমরা দেখেছি, কয়েকবার আলোচনা হয়েছে, আলোচনা হওয়ার পর যেই সেই মানে কেউ কোনো মাথা ঘামাইতেছে না, মানুষ মার খাইতেছে প্রতিদিন, এমনকি যুদ্ধ বন্ধের জন্য কেউ কোনো ওইভাবে এগিয়ে আসতেছে না। তো দেখেন আসলে সুন্নিপন্থী রাষ্ট্রগুলো যদি পশ্চিমাদের সাথে এভাবে আতাত করে তারা টিকে যায় বা তারা তাদের ক্ষমতার কথা চিন্তা করে বা ভয়ে, তাদের ভয়ে যদি এভাবে মুসলমান দেশগুলোর প্রতি হাত গুটিয়ে নেয় বা তাদের সাথে যদি জোট করতে ব্যর্থ হয় বা তাদের কাছে তাদেরকে সাহায্য সহযোগিতাও যদি না করে, তাহলে মানে শিয়া রাষ্ট্র শুধুমাত্র ইরান এখানে কি করবে বলেন? সবাই আপনারা দায়ী করেন যে ইরান কিছু করতেছে না কেন, ইরান কিছু করতেছে না। আরে ভাই, ইরান কেন করবে? আপনি অন্য রাষ্ট্রের কথা কেন বলতেছেন না? মুসলমানদের রক্ষা করার দায়িত্ব তো শুধু ইরান নেয় নাই। ইরানের জায়গা থেকে যথেষ্ট চেষ্টা তিনি করে যাইতেছেন, কিন্তু সেই ফল, এমনকি সাহায্য সহযোগিতা দূরের কথা, এখানে মধ্যপ্রাচ্যের যে মুসলিম রাষ্ট্রগুলো যদি আছে, যেগুলো আছে, সেগুলো যদি বলে যে আমাদের দেশের আকাশ সীমা ব্যবহার করে কোনো মুসলিম রাষ্ট্রে হামলা করতে পারবে না, এই ধরনের একটা কথা যদি বলে মধ্যপ্রাচ্য থেকে, তাহলে কিন্তু এটা বড় রকমের হুঙ্কার হবে এবং হাত পা গুটিয়ে মানে দখলদাররা চলে যেতে বাধ্য হবে। এমনকি তাদেরকে যারা শেল্টার দিতেছে সেই যুক্তরাষ্ট্র থেকে, তারাও কিন্তু চুপ হয়ে যাবে। কিন্তু এইটুকু সক্ষমতা মুসলিম রাষ্ট্রগুলোর ভিতরে নেই। তাদের আকাশ সীমা ব্যবহার করে বিভিন্নভাবে বিভিন্ন রকম দেশে প্রতিনিয়ত তারা হামলা চালাই যেতেছে। বিভিন্ন বড় বড় নেতাদেরকে হত্যা করেছে, গুপ্ত হত্যা করেছে, তাদেরকে হামলা করা হয়েছে অন্য অন্য মুসলিম দেশের ভূমি ব্যবহার করে। এমনকি শুধু ভূমিই না, এমন অভিযোগ আসছে এই যে আপনার বৈরুতে, আপনার যে লেবাননের বৈরুতে হামলা করেছে, হাসান নাসরুল্লাহকে হত্যা করা হয়েছে। অনেকে ধারণা করতেছে যে এই হামলা কাতার থেকে করা হয়েছে। তো ভাবেন আসলে আমরা আমাদের ভিতরে মুসলমানদের ভিতরে কোনো ঐক্য নাই, এবং মুসলমানদের ভিতরে যদি একটা ঐক্য গড়া সম্ভব হয়, মধ্যপ্রাচ্য যদি আপনার মধ্যপ্রাচ্য যদি শক্ত একটি জোট তৈরি করা যায়, তাহলে কিন্তু অনেক ডাকাডাকি হাঁকডাক বন্ধ হয়ে যাবে। এবং মধ্যপ্রাচ্য হলো মূল রাজনীতি। মধ্যপ্রাচ্য যার পৃথিবী তার, মধ্যপ্রাচ্যে যার ইয়া নাই সে পৃথিবী শাসন করতে পারবে না। মধ্যপ্রাচ্যের আপনি চিন্তা করেন, মধ্যপ্রাচ্য থেকে প্রায় দেশের 62% তেল রপ্তানি হয়। এই 62% তেল যদি বন্ধ করে দেয় মধ্যপ্রাচ্য, সারা বিশ্ব হুমকির মুখে পড়বে, এমনকি আমেরিকা তো কান্নাকাটি শুরু করে দিবে। তো দেখেন আসলে শুধুমাত্র আমরাই শুধু শিয়াদেরকে গালি দিই, শিয়াদেরকে গালি দিই, শিয়ারা ভালো না, শিয়ারা ভালো না, শিয়াদের আমান নাই, শিয়াদের ইমান নাই, কোনো কিছুই নাই, শিয়ারা এই করে সেই করে। কিন্তু মূলত আসলে শিয়ারাই কিন্তু প্রকৃত মুসলমান। আপনি যদি দেখেন, আপনি আমেরিকার সাথে যাদের বাদাবাদি হবে বা আমেরিকা যাদেরকে চোখে দেখতে পারবে না, মনে করবেন তারাই প্রকৃত মুসলমান। এটা হলো সূত্র, আপনি আন্তর্জাতিক সূত্রে এইটাই আপনাকে ধরে নিতে হইবে। কারণ যে জায়গায় আমরা সরাসরি দেখতেছি অন্যান্য মুসলমান দেশগুলো দ্বারা ডাইরেক্ট আতাত করে টিকে আছে, অন্যান্য মুসলমান দেশগুলো আমেরিকার সাথে সরাসরি আতাত করে টিকে আছে, সে জায়গায় একটি মাত্র দেশ তিনি কারো কাছে মাথা ঝোয়ান নাই, কারো সাথে আতাত করেন নাই, তিনি যেভাবে পারছেন সেভাবে এখন পর্যন্ত টিকে আছেন। এবং এদের দীর্ঘ হিস্টোরি আছে। আপনি এই যে পারস্য সাম্রাজ্যের কথা যদি বলেন, পারস্য এম্পায়ারের কথা যদি বলেন, এগুলো তারা নেতৃত্ব দিছে। এই যে আপনার শিয়াদের কথা বলতেছেন, ইরানের যে মুসলমানরা, এরাই একমাত্র মুসলমান যারা কখনোই আপনার পশ্চিমাদের নেতৃত্ব মেনে নেয় না। এরা নিজেরা নেতৃত্ব দিছে, না পারলে এদের থেকে দূরে সরে গেছে, কিন্তু এরা কখনো নেতৃত্ব মেনে নেয় নাই, এরা কোনো আতাত করে নাই। তো এদেরকে আমরা আসলে মুসলমান হিসেবে মানতে রাজি না। এদেরকে আমরা এমনভাবে ট্যাগ দিই যে এরা আসলে খারাপ, এদেরকে কেউ সাহায্য সহযোগিতা করো না। তো সেই পর্যায়ে এসে এখন দেখেন, এখন মুসলমানরা তো মার খাইতেছে। কই তোমার শিয়া সুন্নি রাষ্ট্রগুলো কই? তারা তো দাঁড়াইলো না, তারা তো বরঞ্চ আরও সেই দখলদারদের কাছ থেকে পণ্য কিনে দখলদারদেরকে তেল সরবরাহ করে, দখলদারদের সাথে লেনদেন করে দীর্ঘদিন যাবৎ করে দিয়েছে, তারা তাদের ভূমি ব্যবহার করতে দেয়। তো বাস্তবতা তো এটাই আসলে, বাস্তবতা তো এখন বিশ্বের মানুষের কাছে, মুসলমানের কাছে উন্মুক্ত। এবং সেই জায়গা থেকে আমরা সুন্নি হইয়া শিয়াদেরকে গালি দেই, এটা তো আসলেই বেমানান, এটা আসলে আমাদের আকীদার সাথে যায় না। আমাদের এখন বর্তমানে একটাই পদ্ধতি, আপনি যদি বাঁচতে হয় বা আপনার যদি টিকে থাকতে হয় তাহলে মুসলমানদের রাষ্ট্রগুলো মিলে জোট করতে হবে। কে শিয়া, কে সুন্নি, কে হাম্বলি, কে হানাফি, কে ওহাবি, এগুলো দেখার এখন কোনো সুযোগ নাই। যারাই এই জোট গঠনে এগিয়ে আসবে, এই জোট গঠনে আমরা দেখেছি সুন্নি রাষ্ট্রদের ভিতরে একমাত্র মাথা ব্যথা থাকলে সেটা আছে তুরস্কর। তুরস্কর আছে, তুরস্ক ছাড়া অন্য কোনো শিয়া রাষ্ট্র, সুন্নিপন্থী রাষ্ট্রদেরকে বা সুন্নি নেতাদেরকে দেখতেছি না যে সরাসরি এই দখলদারদের বিপক্ষে কথা বলা বা দখলদারদেরকে চাপ সৃষ্টি করা বা আপনার ইরানের সাথে জোট করে তারপর সুসম্পর্ক বজায় রাখে। এটা শুধু আপনার তুরস্কের কাছ থেকে আশা করা যায় বা তুরস্ক এই জিনিসটা করতেছে প্রতিনিয়ত। সেই আপনার ড্রোন দিয়া বলেন, অস্ত্র দিয়া বলেন, বিভিন্ন সাহায্য সহযোগিতা করেছে। এখন যুদ্ধ কিন্তু আস্তে আস্তে পুরো দমে লেগে যাইতেছে। তো এখনও যদি আরও আসলে এই আপনার যে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলো নিশ্চুপ থাকে বা চুপ থাকে, তাহলে এর সংকট খুবই ভয়াবহ হবে। এবং এই যুদ্ধ যদি এখনই না থামানো যায় বা থামাইতে আমরা মনে করেন এই মুসলিম নেতারা যদি না থামায় বা মধ্যপ্রাচ্য বা পশ্চিমা নেতারাও যদি এটা থামাতে উদ্যত না হয়, তাহলে কিন্তু এর বিপদ আপনার সরাসরি মনে করেন পৃথিবীর ভিতরে পড়বে। ইতিমধ্যে আপনি দেখেন যখন এই ইসরায়েল পাল্টা হামলার কথা চিন্তা করলো, বললো যে আমরা পাল্টা হামলা করব, তখন বাইডেন সাহেব কি বলে দিল, দখলদারদের উচিত হবে না ইরানের আপনার ইয়েতে কি তেল উৎপাদন যে কেন্দ্রগুলো আছে সেই কেন্দ্রগুলোয় আক্রমণ করা। মানে তেলের উপর তাদের আস্থা আছে, তেলের উপর তাদের ভরসা আছে, তেল যাতে ক্ষতি না হয়, মধ্যপ্রাচ্যের তেল যাতে ধ্বংস হয়ে না যায়, এ ব্যাপারে তারা কিন্তু সোচ্চার আছে। দেখেন, মানে যখন দখলদাররা বলল যে ইরানে আক্রমণ করব তেল ক্ষেত্রের উপর, তখন বাইডেন সাহেব আবার বলে দিল যে তেলের উপর আক্রমণ করা উচিত হবে না। তাহলে তার মানে কোথায় আক্রমণ করতে হবে? তার মানে আক্রমণ করতে হবে ইরানের যে পরমাণু ক্ষেত্রগুলো আছে, তাদের যে পরমাণু গবেষণা কেন্দ্র আছে বা পরমাণুর যে ইয়েগুলো আছে, ডিপোগুলো আছে, সেখানে আক্রমণ করতে হবে। মানে সে আলটিমেটলি বলে দিতেছে যে তুমি পরমাণুতে আক্রমণ করো, তুমি তেলে আক্রমণ করো না, কারণ তেল ভবিষ্যতে আমরা এখান থেকে নেব। তেল অথবা তেল যদি ইরান বন্ধ করে দেয় তাহলে আমি বিপদে পড়ব। দেখেন মানে কিভাবে খেলাটা খেলতেছে। এখন যদি এই পরমাণু ইয়ের ক্ষেত্রে পরমাণু যে গবেষণা ইয়েগুলো আছে, সেলগুলো আছে, সেখানে যদি আক্রমণ করে, এখন সেই তথ্য কি দখলদারদের কাছে আছে বা সেই তথ্য তারা কোথায় পাবে? অনেকে বলতেছে যে মাটির একেবারে 100 মিটার গভীরে আসলে এই ইয়েগুলা, পরমাণু গবেষণা কেন্দ্রগুলো বা পরমাণুর যে ইয়াগুলা তারা যে গবেষণা করতেছে সেটা মাটির 100 মিটারের উপরে, সেখানে আক্রমণ করলেও দখলদাররা পৌঁছাতে পারবে না। তো দেখেন আসলে সেই পশ্চিমা এবং পশ্চিমারা মুখে বলে কিন্তু করে অন্য, তাদের কথা এবং কাজের কিন্তু কোনো মিল নাই। আর মুসলমানরা যে আপনার সুন্নিপন্থী যে রাষ্ট্রগুলো আছে তারাও একই অবস্থা। তারা মুখে বলে যে যুদ্ধ বন্ধ করো, বন্ধ করো, আবার মুখে বলে যে এই অঞ্চলে আক্রমণ করা ঠিক না বা মানুষ মারা যাইতেছে, কিন্তু তারা কিন্তু কাজের বেলায় আবার ইরানকে অসহযোগিতা করতেছে, এমনকি তাদের পাওনা টাকা তারা দিতে রাজি না। তো এইভাবে চললে আসলে মুসলমানদের জোট কিভাবে সম্ভব আপনি বলেন? এখন মহাবিপদে পড়ে যেতেছে মুসলমানরা। মুসলমানদের ভিতরে দ্বন্দ্ব লাগাইয়া মুসলমানদের আকীদা আলাদা করে মুসলমানদেরকে বিভিন্নভাবে বিভক্ত করে পশ্চিমারা এখন তারা এই মধ্যপ্রাচ্যের মুসলমানদের ভিতরে রাজত্ব প্রতিষ্ঠা করে আছে এবং দীর্ঘদিন যাবৎ সেটা তাদের এই মধ্যপ্রাচ্য থেকে তেল নিবে, গ্যাস নিবে, সব কিছু মধ্যপ্রাচ্য থেকে তারা নেবে। আবার মধ্যপ্রাচ্যে অশান্তি সৃষ্টি করবে, মধ্যপ্রাচ্যের রাষ্ট্রগুলোকেই এই সুন্নিপন্থী মুসলমানদেরকে ব্যবহার করে তারপর ধ্বংস করে দিতেছে। এখন দেখা যাক আসলে কয়েকদিন যে কি হতে যাচ্ছে। আসলে কি মুসলমানরা সেই একত্রিত হয়ে একটা ন্যাটোর মধ্যে একটা সেনা সদস্য তারা গঠন করতে আদৌ পারে কিনা, এটা পারবে কিনা, সম্ভব হবে কিনা, সেই আলোচনা চলতেছে। এর আপনার নেতৃত্ব দিতেছে তুরস্ক। যেহেতু তুরস্ক এখানে ইনভলভ আছে, সেহেতু হয়তো এখানে মনে করেন 10% বা 5% একটু ভরসা করা যায়, কারণ তুরস্ক কথা দিয়ে কথা রাখে। তুরস্ক চেষ্টা করে অন্তত এই যুদ্ধ বন্ধের জন্য তারা বিভিন্ন সময় যতটুকু তার জায়গা থেকে সাহায্য সহযোগিতা করার চেষ্টা তারা এখন পর্যন্ত অব্যাহত রাখছে। আসসালামু আলাইকুম।